হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকে আরও একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিও দেখাবো কীভাবে বাংলালিংক সিমের এমবি চেক করতে হয়, সেটাই আজকের এই ভিডিও দেখাবো একদম খুব সহজভাবে। তো ফ্রেন্ডস, বিষয়টা হচ্ছে কি, অনেকেই বাংলালিংক সিমের কীভাবে এমবি চেক করতে হয় জানা নাই। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন সেক্ষেত্রে বাংলালিংক সিমের এমবি চেক করতে পারবেন একদম খুব সহজভাবে। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই, কীভাবে বাংলালিংক সিমের এমবি চেক করবেন সেটাই দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলেন কীভাবে বাংলালিংক সিমের এমবি চেক করতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, বাংলালিংক সিমের এমবি চেক করতে হলে আপনাদের ফোনের ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর একটু ওয়েট করবেন, দেখবেন এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে লিখবেন star five triple zero star five double zero hash দেওয়ার পরে আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনাদের যদি ডুয়েল সিম হয় সেক্ষেত্রে আপনাদের বাংলালিংক সিমটি যে সিম পোর্টে ভরা আছে, যেভাবে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাংলালিংক সিমটি দুই নাম্বার সিম পোর্টে ভরা আছে। আমি বাংলালিংক সিমের এখানে টাচ করব। টাচ করার পরে একটু ওয়েট করবে, একটু লোডিং নেবে। ওয়েট করার পর দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে no data, no data pack active, মানে আমার এই বাংলালিংক সিমে কোনো এমবি নাই। যদি এমবি থাকতো সেক্ষেত্রে কিন্তু এখানে আমার দেখিয়ে দিত যে কত এমবি কি আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মূলত ভিডিও, কীভাবে বাংলালিংক সিমের এমবি চেক করতে হয় সেটা আশা করি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করতে পারেন এবং বেশি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.